পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ঊনসত্তর পাতা থেকে পড়ছি। দুই পাঁচ উনিশশো ছিয়াত্তর, বেলুড় মঠ। বাসে যেতে যেতে সাধনা। আজ কলকাতায় যেতে হয়েছিল কাজে। গোলপার্ক থেকে একটা বই বেরোবে, চিন্তানায়ক বিবেকানন্দ। সেই ব্যাপারে বেলুড়ে বাসে উঠে ভাবলাম শিলিগুড়ি যাওয়ার সময় সময় বাসে যে ইলুমিনেশন হয়েছিল সেটা কাজে লাগানো যাক। বাসে সিট পাইনি, দাঁড়িয়ে যেতে যেতে বললাম এটা একটা ঘটনা মাত্র, জীবনে অনেকবার এমন ঘটনার মুখোমুখি হয়েছি। লিলুয়ার কাছে সিট পেলাম, মনকে একই কথা বললাম, এটাও একটা ঘটনা মাত্র, দাঁড়িয়ে থাকা মন্দ ঘটনা, বসতে পারা ভালো ঘটনা। এই ভালো মন্দ ছাপ দেওয়া মনের পছন্দ অপছন্দ অনুযায়ী। নিরপেক্ষ হয়ে এক ঘটনাকে শুধু ঘটনা হিসাবে দেখাটা আরও ইন্টারেস্টিং। জীবনে ভবিষ্যতে অসংখ্য ঘটনা আসবে যাবে, ভালো মন্দ ছাপ দিচ্ছি কেন সবসময়? কোনো পরিস্থিতি আমার কাছে খারাপ হলেও অন্যের কাছে ভালো হতে পারে, অর্থাৎ কোনো ঘটনা ভালো মন্দ নয়, নিরপেক্ষ একটা ঘটনা মাত্র। কোনো লোক তাকে ভালো বলে, কেউ বলে খারাপ। তাহলে ঘটনার প্রকৃত রূপ কি? ভাবতে ভাবতে হাওড়ায় এসে নামলাম। নিজেকে বললাম এটাও একটা ঘটনা, আমার বাস স্ট্যান্ডে আসা। গোলপার্কের বাস ধরলাম, সেখানে বসার সিট পেলাম। যেতে যেতে ভাবছিলাম এ যেন এক সিনেমা, একের পর এক দৃশ্য, ঘটনা আসছে যাচ্ছে, বাইরে এই ঘটনার স্রোত, মনের মধ্যেও তেমনি চলছে ঘটনার স্রোত। কখনো ঢেউ, আনন্দের ঢেউ, কখনো বিরক্তিকর, কখনো ভয়ের, কখনো উৎসাহের। এই ভালো তো পরে মন্দ, বাইরে সিনেমা, মনের ভেতরেও সিনেমা। এভাবে ক্রিয়া প্রতিক্রিয়াতেই ব্যস্ত থাকি আমরা, আর এভাবেই সীমাবদ্ধ হয়ে থাকি জীবনে। ঘরের জানলা খুলে দিলেই বিশাল আকাশ, অথচ ছোট্ট ঘরে সেই গতানুগতিক জীবন কাটিয়ে দেওয়া। একইভাবে রিয়্যাক্ট করতে করতে চলি আমরা, অথচ মানুষ জন্মেছে অসীম সম্ভাবনা নিয়ে, অসীম শক্তি নিয়ে, জীবন কাটিয়ে যাচ্ছে, অথচ সে জানে না জীবনটা কী। জীবন সত্য, জীবন রহস্য, এসব বড় বড় ব্যাপার। মূল কথা এই জীবন নিয়ে কি করব, এটাই মূল প্রশ্ন। আর প্রশ্নের উত্তর নিজেকেই খুঁজতে হবে। নিঃসঙ্গ মানুষের অন্তহীন জিজ্ঞাসা, এই তো জীবন। এক চোখে ছোট ছোট স্বপ্ন, অন্য চোখে জল, এই তো জীবন। জীবনে ব্যর্থতা, হতাশার মধ্যেই আলো দেখা যায় যদি নিজের অসহায়তাকে সচেতনভাবে লক্ষ্য করা যায়। এই তো জীবন।
কি আমার দরকার তা জানি না, তবুও বসের কৃপা ভিক্ষা চাই, তবুও ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই তো জীবন। জীবনে হার জিত আছেই, বারবার হেরেও মানুষ উঠে দাঁড়াতে চায়, দাঁড়াতে চেষ্টা করে, এই তো জীবন। গোলপার্কে যাওয়ার পথে বাসে সবসময় যে এটাকে ঘটনা মাত্র হিসাবে অনুভব করতে পারছিলাম তা নয়, অধিকাংশ সময় চিন্তার সূত্রটা কেটে যাচ্ছিল। কখনো ঘটনা হিসাবে চিন্তা করছিলাম বাসযাত্রাকে, কখনো বা চিন্তার বদলে অনুভব করতে চেষ্টা করছিলাম। অভ্যাস করতে করতেই বুঝতে পারছিলাম একটা ঘটনাকে নিয়ে চিন্তা করা আর এই ঘটনাকে অনুভব করা, এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। কোনো মানুষকে নিয়ে চিন্তা করার অর্থ তার পরিচয়, ব্যবহার, মানসিকতা নিয়ে চিন্তা করা, আর ওই মানুষকে অনুভব করার অর্থ এসব বাদ দিয়ে শুধু তার অস্তিত্ব, এক্সিস্টেন্স অনুভব করা। ঘটনার ক্ষেত্রেও একই ব্যাপার। মাঝে মাঝে ঘটনা বাদ দিয়ে বাস যাত্রাকে এনজয় করছিলাম, বাইরের রাস্তা, মানুষজনকেও। এভাবে মনে যেমন আনন্দের রেশ ছিল, তেমনি ঘটনা অনুভবও। ট্রেন যাত্রাতেও এমন অভ্যাস করা যায়, গাড়িতে যেতে যেতেও করা যায়। চুপচাপ বসে না থেকে এভাবে সময়টাকে কাজে লাগানো যায়। ইনস্টিটিউটে গিয়ে কাজ করা, খাওয়া, গল্প করার সময় এটা ভুলে গিয়েছিলাম। বইটার কাজ অনেক দূরে গিয়েছে, স্বরূপ মহারাজ খুব খাটছে। নতুন কিছু লেখা যোগ করা যায় কিনা এ নিয়ে আলোচনা করা হলো, কিন্তু বইটা ইতিমধ্যেই অনেক মোটা হয়ে গেছে, আর বাড়ালে পাঠকদের অসুবিধা হতে পারে। আমি আর আসতে পারবো না, চেরাপুঞ্জিতে বদলি হয়েছি, সামনের সপ্তাহে যেতে হবে। আগামী বছর ফেব্রুয়ারি মার্চে কলকাতায় আসতে পারি। ফেরার সময় বাসে উঠে মনে পড়ে গেল আগের কথা, আমার সময় ঘটনা হিসাবে সচেতন থাকার কথা। কিন্তু ঠিক করলাম যে এটা না করে বাস যাত্রাকে এনজয় করতে করতে যাওয়া যাক। বারো সাত উনিশশো ছিয়াত্তর, চেরাপুঞ্জি। বেদান্ত দৃষ্টির তিনটি দিক। অনেকদিন হলো চেরাপুঞ্জিতে এসেছি, নতুন কাজগুলো সহজ হয়ে এসেছে। গরিব রাজ্য, কিন্তু মানুষেরা মনের দিক থেকে কিন্তু গরিব নয়। একটা আশ্চর্য বিষয়, গরিবদের অভাব আছে কিন্তু অভাব বোধ নেই, আর মধ্যবিত্ত নিম্নবিত্তদের অভাব নেই কিন্তু অভাব বোধ আছে। পঞ্চাশটার ওপর স্কুল রামকৃষ্ণ মিশনের, তিনটে পাহাড়ে ছড়িয়ে রয়েছে, তবে জনসাধারণকে ইনভলভ করা হয়েছে। স্কুলের জমি গ্রামবাসীরাই দিয়েছে, ছাত্র ও শিক্ষক ওই গ্রাম থেকেই, দৈনন্দিন পরিচালনা গ্রামবাসীদেরই। আমার কাজ কোঅর্ডিনেট করা, তাছাড়া হাই স্কুলে পড়ানো। নতুন জায়গা, যদিও চার পাঁচ বছর আগে এখানে এসেছিলাম বেড়াতে।
স্থানীয় মানুষেরা সরল, অল্পেই সন্তুষ্ট। মেয়েরা পরিশ্রমী, ঘর সামলাচ্ছে, আবার ব্যবসা বা চাকরিও করছে। তুলনামূলকভাবে ছেলেরা অতটা কর্মপ্রবণ নয়। আগে মনে হতো যে এদের মধ্যে জাগরণ আনতে হবে, আধুনিক দৃষ্টিভঙ্গি আনতে হবে। এখন মনে হয় আমার নিজের মতামত কেন চাপিয়ে দিতে চাইছি ওদের ওপরে? ওরা কি চায় না চায় সেটা তো আগে বুঝি। স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষকে দেখতে দাও জগতের কোথায় কি হচ্ছে, তাহলে ওরা নিজেরাই নিজেদের পথ ঠিক করে নেবে। অর্থাৎ মানুষের ওপর তোমার মতামত না চাপিয়ে দিয়ে ওদের এক্সপোজার দাও। ওরা নিজেরা কি ভাবছে, কি করতে চায় দেখো। শুধু তাদের সুপ্ত শক্তিকে যাতে তারা প্রকাশ করতে পারে সেদিকে লক্ষ্য রেখে ওদের এম্পাওয়ার দাও। নরেন্দ্রপুরে গ্রাম সেবা দেখতে পেয়েছিলাম প্রত্যক্ষভাবে অনেক গ্রামে। কিভাবে মানুষ স্বাবলম্বী হয়ে উঠে নিজেদের সমস্যা নিজেরাই মেটাচ্ছে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়েছিল আমার। সেজন্য ঠিক করলাম যে মেঘালয়ের এই আদিবাসী মানুষদের ভালো করে লক্ষ্য করব আমি, ওদের বুঝতে চেষ্টা করব। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, গরু, কুকুর, ব্রাহ্মণ, চণ্ডালের মধ্যেও যিনি নিজেকে দেখতে পান তার দৃষ্টি সঠিক। উপনিষদের কথা, সর্বজীবে যিনি নিজের আত্মাকে দেখেন তিনিই জ্ঞানী। অর্থাৎ অন্যদের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলে ভাবনা করা আধ্যাত্মিক প্রগতির লক্ষণ। খাসিয়া আদিবাসীদের মধ্যে কাজ করতে করতেও যে বেদান্ত সাধনা করা যায়, সাধনা যে সমাজসেবার মাধ্যমেও করা যায়, এ কথাই বলা হয়েছে শাস্ত্রে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মাটির প্রতিমায় ঈশ্বরের পুজো করা যায় আর রক্ত মাংসের শরীরে তা করা যায় না। এটাই কর্মযোগ, ব্যবহারিক বেদান্ত। দ্বিতীয়ত, উপনিষদে রয়েছে ঈশাবাস্যম, এই সব কিছুতেই ঈশ্বর রয়েছেন। এ বিষয়ে সচেতন থাকলে সব কাজই ঈশ্বরের পূজা, যা দেখছি শুনছি সবই ঈশ্বর। তৃতীয়ত তত্ত্বমসি, তুমিই সেই ব্রহ্ম, অর্থাৎ প্রত্যেকের মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে। এই শক্তিকে বের করে আনতে হবে, তবেই মানুষ মুক্তির পথে এগিয়ে যেতে পারবে। তাহলে সমাজসেবার লক্ষ্য কাজের মাধ্যমে মানুষকে শক্তিশালী করা, আত্মনির্ভর বা স্বাবলম্বী করা। এই কথাগুলিকে পরীক্ষা করতে হবে কাজের মাধ্যমে। আপাতত এই তিনটি বিষয়ে সচেতন থাকার অভ্যাস করতে হবে বিভিন্ন কাজে। এভাবে সাধনা চালিয়ে যেতে হবে। দর্শনের চেয়ে চেতনার ইলিউমিনেশনের ওপর জোর দেয় বেদান্ত। ইলিউমিনেশনের তাৎপর্য চেতনায় প্রজ্ঞার ঝলক। এ যেন নিজেই আসে হঠাৎ, আর মনের এক পর্দা উঠে যায়। অনুভব হয় নতুন একটি সত্য। বিষয়টি আগেও হয়েছে আমার, তখন বোঝা যায় যে সত্য বিভিন্ন রূপে দেখা যায়, কিংবা মানুষের চেতনা হঠাৎ যেন সত্যের এক ঝলক দেখতে পায় বা অনুভব করে। অজানা এক মাত্রা, ডাইমেনশন ধরা পড়ে তার কাছে, যা এতদিন সে লক্ষ্য করেনি। মনে আছে একবার গঙ্গার তীরে বসে আছি একা বেলুড় মঠে, নদীর দিকে তাকিয়ে ঢেউ দেখছি। ঢেউয়ের পর ঢেউ, আরও ঢেউ, একের পর এক ঢেউ আসছে যাচ্ছে। দেখতে দেখতে হঠাৎ চিন্তা এলো, আমি শুধু ঢেউ দেখছি, নদী কোথায়? ঢেউ তো নদীর অংশ, কিন্তু সর্বত্র শুধু ঢেউ, নদী কোথায়? তবে কি আমরা শুধু ঢেউই দেখি, নদী নয়? ঢেউ থেমে গেলে নদী দেখা যেতে পারে, কিন্তু সেটা কি সম্ভব? হঠাৎ বিদ্যুৎ চমকের মতো ঠাকুরের একটা কথা আমার মাথায় এলো, জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল। আমরা নদীকেই দেখছি, কিন্তু দেখছি ঢেউ হিসাবে। ব্রহ্ম ও শক্তি অভেদ। ক্রিয়াশীল অবস্থাকে শক্তি বলা হয়, আর স্থির অবস্থাকে ব্রহ্ম। খোলা চোখে আমরা ব্রহ্মকেই দেখছি, কিন্তু দেখছি শক্তি হিসাবে। নদীকেই দেখছি, কিন্তু ঢেউ হিসাবে দেখছি। সেদিন যে ইলিউমিনেশন হয়েছিল সেটা অনুভবের ক্ষেত্রে পরিষ্কার, কিন্তু লিখে ঠিক বোঝানো যাচ্ছে না। সব ইলিউমিনেশনই সৌন্দর্যের মতো, প্রজ্ঞা বা উইজডমের মতো অনুভব করা যায়, কিন্তু বর্ণনা করা মুশকিল, সংজ্ঞা দেওয়া তো আরও মুশকিল। আমরা আজকে পড়লাম তিয়াত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।